নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, সকাল সকাল আমার ঘরের কন্ডিশন হচ্ছে এই। আমার ঘরের দুই ভদ্রলোককে ডেকে আনা হয়েছে এই প্লাইগুলোকে ঠিক করার জন্য। অনেক দিন হয়ে গেল এই প্লাইগুলো নষ্ট হয়ে গেছে। আমার নষ্ট হয়ে গেছে বলতে কি হয়েছে আমরা নিজেরা উপর থেকে বুঝতে পারছি না। ঠিকমতো শাটারটা এক নম্বর আটকানো যাচ্ছে না, দ্বিতীয় নম্বর ইঁদুররা ঢুকে পড়ছে, ঢুকে সব তছনছ করে দিচ্ছে। তারপর ইঁদুর মরে যাচ্ছে, সে মানে যা তা অবস্থা হয়ে যাচ্ছে। তো সেগুলোকে অনেক দিন বাদে ঠিক করা হচ্ছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে, একটু শশা কাটবো। মেয়ে বলল এগরোল খাবে, পরোটা করে গেছে লিপি, সেটা দিয়ে এগরোল খাবে। তো আমাকে বলল শশা আর পেঁয়াজটা কেটে দাও। আর এদিকে 3 কাপ চা বসাচ্ছি, ওই দুই দাদার জন্য 2 কাপ আর আমার জন্য 1 কাপ। ওনারাও র চা খাবে বললো। তো এক দাদা বললো আমি চা খাবো না, তো ওই এক দাদা, আমি আর আমাদের শিবানী দিদি চা খাবো। আর এই হচ্ছে পরোটা, পরোটা করে গেছে লিপি, এটা দিয়ে প্রীতি এগরোল খেয়ে নেবে। তো চলো ওরটুকু করে নিই, আমি আমার কাজটুকু করে নিই। তো বন্ধুরা, মাসি কেচে দেখো জামা কাপড় কেচে সব মেলে দিয়ে চলে গেছে। এ কাল পরশু গিয়ে হয়তো শুকাবে। শীতকালে অবশ্য টানের সময় তাড়াতাড়ি শুকিয়ে যায়। শীতকালে মানুষ ভাবে শীতকালে দেরি হয় শুকাতে, কিন্তু শীতকালে কিন্তু টানের সময়, শীতকালে কিন্তু তাড়াতাড়ি শুকায়। আর আমার ঘর তো তোমরা দেখতেই পারলে তছনছ অবস্থা এখন। ও ঘরের বিছানাটা কোনো মতে তুলেছি, এ ঘরে বিছানাটা তুলে দিয়েছি, আর এখনও কাজ হয়ে যাচ্ছে। তো এখন বসে বসে সময় কাটাই, আস্তে কর আস্তে কর, কপিরাইট পেয়ে যাব। তো একটা প্রাপ্তি ঘরে খাট আসবে বলে, প্রাপ্তি ওর ঘর ডেকোরেশন করবে বলে অনেক কিছু টুকটুক টুকটুক করে অর্ডার দিচ্ছে। ওই দেখো এখন দেখাবে না, কী কিনেছিস একটু দেখাবি না? ও এখন দেখাবে না, ও যখন ঘর আবার নতুন করে সাজাবে ও ছোটো ঘরটা, তখন তোমাদেরকে শেয়ার করবে কী কী ও অর্ডার দিয়েছে। ঠিক আছে, এখন দেখাচ্ছে না। তো দুটো জিনিস চলে এসছে। তো যাই হোক, আরও বাদবাকি জিনিস আসবে, ওরই খরচা, কেননা ও পুজো থেকে অনেক টাকা জমিয়েছিল ঘর সাজানোর জন্য। আর বাবাকে বলে বলে ফেড আপ হয়ে গেছে যে খাট কিনে দাও, খাট কিনে দাও। তোর বাবা একটা খাট কিনবে বৃহস্পতিবার বা শুক্রবার মধ্যে। তো দেখা যাক, যাতে দুজন মানুষ শুতে পারে সেরকমই খাট কেনা হবে, যাতে ও তো বড় হবে আস্তে আস্তে, যাতে ও ছড়িয়ে ছিটিয়ে শুতে পারে। গরমকালটা ওখানে শুতে পারবে না, তাহলে সব ঘরে এসি লাগবে একটা করে। বড় মেয়ের ঘরে একটা এসি, ছোটো মেয়ের ঘরে একটা এসি, আমাদের ঘরে তো এসি আছে, মানে ইলেকট্রিক বিলটা বুঝতে পারছো কত হবে। তো সেই জন্য গরমকালে ঘরেই শোবে এসে, শীতকালটাও ঘরে শোবে। তো যাই হোক, চলো এখন আমি স্নান করে আসি, স্নান করে পুজোটা দিয়ে দিই। দাদাদের কাজ হয়ে গেছে। যা ইঁদুরের উপদ্রব হয়েছিল আমার এখানে, এগুলোকে সব ঠিক করা হলো। খাটটা তো একটু আবার সরিয়ে দিতে হবে, নাহলে তো অসুবিধা হবে। দাদারা এই ঝাড় দিয়ে দিচ্ছে। একটা এ দেবো, কাগজ দেবো যার মধ্যে তুলবেন, দাঁড়ান।
খাটের তলা দিয়ে
কাগজের মধ্যে তুলে দিন, তাহলেই হয়ে যাবে। আর ঢুকবে না তো ইঁদুর আমার?
না, এবার যদি প্লাই কেটে ঢোকে তাহলে আর কিছু করবো না।
<laughs> প্লাই কেটে ঢুকবে। কি উপদ্রব লাগিয়েছিল বাপরে বাপ, সেই ইঁদুর মরে যেত এই শোকেসের মধ্যে, গন্ধ, জামা কাপড় আবার বার করে ধুতে হতো, জ্বালাতনের শেষ ছিল না। তো ওনারা এগুলো সব ঠিক করে দিয়ে গেল। এই লকগুলো সব খারাপ হয়ে গেছিলো, ইঁদুর ঢুকে পড়তো এখানে। এগুলোকে নতুন করে আবার এইগুলো লাগালো, কি বলে চাকা সিস্টেমের মতো, যাতে হুড় হুড় করে সরে যায়। আর এইগুলো সমস্ত লাগিয়ে দিগুলো, এগুলোকে কী বলে আমার ঠিক মাথায় আসছে না। ভিতরে ইঁদুর ঢুকে যেত একদম, জানি না কতদিন টিকবে। আর ওই দিকেরটাও ঠিক করে দিয়ে গেল। দিদির এই ঘরটা মোছা হয়নি, দিদি এসে ঝাড় দেবে মুছবে, ওনারা একটু ঝাড় দিয়ে গেছে, ঝাড় দিয়ে মুছে দেবে। তো বিছানা গোছানো ডান, পর্দাটা উঠিয়ে দিয়েছে, পর্দাটা নামিয়ে দিই। এবার আমি স্নান করতে যাই। পর্দা টাঙানো থাকলে ভালোই লাগে ঘরগুলো দেখতে। তো চলো। তো এই দেখো প্রাপ্তি, এটাকে কি বলে?
Astronaut projector.
আচ্ছা, অ্যাস্ট্রোনট প্রজেক্টর কিনেছে নিজের জমানো পয়সা দিয়ে। প্রথমে বলেছিল দেখাবে না, কিন্তু আর পারলো না না দেখিয়ে থাকতে।
না, আমি বলেছিলাম তুমি দেখাবে।
তাহলে ও আমি দেখাবো না, আচ্ছা। তো দেখো এবার কি হতে চলেছে, আমার ঘরটা ম্যাজিক হয়ে যাবে, তাই তো প্রাপ্তি?
টর্চ বন্ধ করো।
টর্চ লাইট বন্ধ করতে হবে। কই কিছুই তো জ্বললো না।
দাঁড়াও,
এই দেখো,
উপরে নেবুলা দেখতে পাচ্ছ? ওই যে যেগুলো মিক্সিং হচ্ছে,
এই দেখো আমার ঘরটা কি সুন্দর হয়ে গেছে। কই বা বন্ধ হয়ে গেল তো স্টারগুলো।
এই যে এইগুলো, না আবার হবে। এইগুলো হচ্ছে নেবুলা, এই যে যেগুলো মিক্স মিক্স ঘুরছে,
কোনগুলো? এগুলো? ও
গ্যালাক্সি, গ্যালাক্সিতে নেবুলা।
পুরো ঘরটা দেখো কি সুন্দর হয়ে গেছে, সব তারারা জল জল করছে ঘরের মধ্যে।
দেখি,
ও টাকা দিয়ে দিয়ে না এই সব কেনে, এই সব জিনিস কেনে।
আরে মেন জিনিস দেখো, নেবুলা।
হ্যাঁ, কি নেবুলা, বাহ এটা বেশ ভালো লাগছে তো, এটা হেভি লাগছে।
হ্যাঁ, এটা হচ্ছে,
কতদিন টিকবে আমি জানি না, ও পয়সা দিয়ে দিয়ে এইসব কেনে জানো না, ঘর সাজানোর জিনিস। সারা ঘরটা দেখো। কী করছিস কী করছিস, নড়ছে কেন? যা, এই তোর গায়ে পড়ছে দেখ,
এক সেকেন্ড, এটা এদিকে তাকাতে নেই, লেজার না তো খারাপ হয়ে যাবে।
এই দেখ তোর গায়ে পড়ছে।
এরা তোমার দিকে আনছি,
আমার দিকে আনছিস কেন? দেখো কেমন লাগছে বন্ধুরা বলে আমার ঘরটাকে। অন্ধকার ঘরে শুয়ে শুয়ে দেখতে বেশ ভালো লাগে।
তুমি শো, বুঝতে
তো এই দেখো আমি শুয়ে শুয়ে এখন দৃশ্য অনুভব করছি। বাবা পাখাটার আবার ছায়া দেখা যাচ্ছে, সুন্দর লাগছে।
দাও, এইভাবে দাও, এই যে শুয়ে শুয়ে হেভি লাগবে। আমি তো এটা কিনেছি ঘুমানোর জন্য, যখন ঘুমাবো ওই ওটুকুনি ডিম লাইট জ্বালাবো না।
এটা চালিয়ে রাখবি।
হ্যাঁ, নাহলে ভয় লাগবে তো। এটা জ্বালাবো।
তাই ভয় কিসে, নিজের ঘরে ভয়।
নেবুলাই দেখো
তো কেমন লাগলো বন্ধুরা জানিও অবশ্যই।
পুরো ঘরে মানে যেন গ্যালাক্সি।
গ্যালাক্সি। এবার তুই যা স্নান করতে যা। তো বন্ধুরা
এইভাবে ক্যামেরা করো একটা।
ওবে এই তো ঠিক আছে, যেভাবে করেছি করেছি।
ও না না, এইভাবে না,
চল তুই স্নানে যা। চলো বন্ধুরা, ওর নাহলে পাগলামি চলতেই থাকবে।
ওই অ্যাঙ্গেল।
তো এই দেখো পাগলি পাগলামো কিভাবে করছে। এখন মাঝের ঘর থেকে নিয়ে এসছে ডাইনিংয়ে। আর দিদি ওখানে কি কাজ করছে, দিদি অন্ধকার হচ্ছে। হ্যাঁ বন্ধ কর। দেখো ডাইনিং স্পেসটা এরকম করে দিয়েছে, আলোয় আলোকিত। ভীষণ গিজিমিজি তারা,
হ্যাঁ, এই রিমোটটা থাকলে, রিমোটটা ব্যাটারি ভরলে এটা কমাবো আমি।
এত গিজিমিজি তারা ভাল লাগে না। আকাশে
তারা বন্ধ করে দেবো, তারা কি বন্ধ করে দেবো না কিছু এটা রাখবো?
কি এত গিজিমিজি তারা থাকে নাকি? তারা রাখ, কিন্তু অল্প অল্প তারা রাখ।
সেটা রিমোট থাকলেই হবে।
রিমোট তো দিয়েছে, রিমোটের কাজটা কর।
তো ওটা বাবা এসে ব্যাটারি ভরবে তো। When the world কি না, সেটা তো প্লাগে।
battery নেই, বন্ধ কর, এটা কেন নষ্ট করছিস? ও তাহলে ব্যাটারি কিসে লাগবে?
When the world remote and the world।
রিমোটের জন্য। পাগল দেখো,
দেখি গ্যালাক্সি নেবুলাতে উঠতে পারি নাকি।
হ্যাঁ পাগলি। তো চলো প্রীতিকে এখন ভাত খাওয়াতে হবে। তো এখন অনেক দিন পরে বেরোলাম একটু বিকালবেলায়। তো এখন থেকেই 5:30টার টাইম যাব না 7টার টাইমে যাব, এই টাইমটা ডিসাইড করতে পারছি না আমি। তো 5:30টার টাইম হলে মানে জিমে যাওয়ার কথা বলছি, এখন জিমে ওখানে গিয়ে কথা বলতে যাচ্ছি। তো যে কথাটা বলছিলাম, 5:30টার সময় গেলে আমাকে 5টার সময় বেরিয়ে যেতে হবে, 5:30 থেকে শুরু। কিন্তু স্কুল খুললে প্রাপ্তির আবার মুশকিল হয়ে যাবে, প্রাপ্তি আস্তে আস্তে 4:45 বেজে যাবে। তো সেটাই ভাবছি কি করব, দেখি যাই ওখানে গিয়ে তারপর কথা হচ্ছে। চলো বেরানো তো যাক। শীতকালে তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় শীতকালে, তাই না? গরমকালে 5টার সময় বেশ রোদ্দুর থাকবে। চলো যাই, একটু দূর আছে, জিমটা অনেকটা কাছে ছিল, এটা অনেকটা দূর, দেখা যাক। চলো। তো এই হচ্ছে কেয়া যোগা সেন্টার, সবাই এখানে ওম করছে। তো আমি 7টার টাইমটা বেছেছি, সন্ধ্যে 7টা থেকে 8টা, কারণ প্রাপ্তির স্কুল টিস্কুল থাকবে, আর এই টাইমটা পুরো প্যাকড আপ হয়ে গেছে, এই টাইমটা আসা যাবে না, সব ওম করছে। তো চলো আমি বাড়ির উদ্দেশ্যে যাই, কাল থেকে আমি আবার আসবো। একটু দূরত্ব, বেশিক্ষণ না, 5 মিনিটের রাস্তা হেঁটে।
তো চলো কাল থেকে শুরু করা যাবে নতুন করে যোগা। তো বন্ধুরা এই দেখো আজকে সন্ধ্যে স্ন্যাক্স আলু দিয়ে আর ম্যাগি দিয়ে বানিয়েছি। এই রেসিপিটাও তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলে। চ্যানেলের নামটা, লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা অবশ্যই ভিজিট করো। দারুণ হয়েছে কিন্তু খেতে। অবশ্যই আমি এখনও খাইনি, না খেয়ে টেস্ট করে তোমাদের বললাম। দেখতেই দারুণ হয়েছে, তাহলে খেতে নিশ্চয়ই দারুণ হবে। আর পুরো একদম মুচমুচে হয়েছে, দেখো একদম দেখেই বোঝা যাচ্ছে মুচমুচে হয়েছে। আমার হাজব্যান্ড ঘরে এলো, বললাম খেয়ে যাও, ক্লাবে চলে গেল অফিস থেকে এসে। তো এই ম্যাগি দিয়ে রেসিপিটা দেখতে হলে তোমাদের কিন্তু চ্যানেলে ভিজিট করতে হবে। কেমন দেখতে লাগছে বলো তোমরা। ম্যাগি দিয়ে একদম নতুন রেসিপি আলু দিয়ে। থাম্বনেলের জন্য একটা ফটো নিয়ে নিই, বুঝলে বন্ধুরা। চলো এবার আমরা খাই, প্রাপ্তিকে দিয়ে উদ্বোধন করি। ভাই রেসিপি তৈরি করা ভীষণ টাফ, আর এই ক্যামেরা করে করে রেসিপি তৈরি করা আরও বড় টাফ। তো চলো, নাকটা সুরসুর করতো, ঘেমে গেলাম, মাথার উপর পাখাটা চালিয়ে দিলাম।
একটা তিনটে তোমার, তিনটে তোমার, তিনটে আমার, তিনটে দিদি ভাই।
তো চলো খাই, কেমন খেয়ে আজকে আমিই বলছি তোমাদেরকে কেমন হয়েছে। দাঁড়াও দেখো কি সুন্দর দেখতে হয়েছে, দারুণ। টমেটো সস দিয়ে সন্ধেবেলা স্ন্যাক্স কিন্তু জমে গেছে। সব কিছু একদম সমান হয়েছে। নিজের প্রশংসা নিজে করছি ওটা ভেবো না, সত্যি সমান হয়েছে। চাট মশলা, নুন, ঝাল সব ভালো হয়েছে। ভালো হয়েছে না? হেবি খেতে হয়েছে। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা এখন বাজে রাত্রির 1টা। বসেছিলাম আমার মায়ের সাথে গল্প করছিলাম ভিডিও কলে। হঠাৎ করে প্রীতি এসে এমন করে বললো না, মা মা আমার মাথার পিছনটা খুব ব্যথা করছে, টিপে দাও। ভয়ে পেয়ে গেলাম, গেলাম টিপে দিলাম। তারপর আমাকে বললো, মা তোমার মাথা ব্যথা মানে যেভাবে টিপে দিচ্ছ আমার তো কমছে না, মানিনীটাতে আমার একদম কমে যায়। মানিনী কি সুন্দর দিত কমে যেত, মামুনি তোমার হাতে জাদু আছে, ঠিক আছে।
আমার এক সেকেন্ডে কমে যেত।
প্রাপ্তিরও কমে যেত।
আমার প্রতিদিন স্কুলে এক্সাম দিয়ে আসতাম, খেটে মাথা ব্যথা করতো, এক বাম লাগাতে এক সেকেন্ডে কমে যেত।
বলছে মানিনী কি সুন্দর দিত বাম লাগিয়ে। আর প্রীতিও বললো, দুজনে বললো। মানিনী হচ্ছে আমার ছোটো কাকিমা, এসেছিলো দুটি যখন ম্যালেরিয়া হয়েছিলো তোমরা জানো, তখন এসেছিলো। আমার মেয়েদের মাথা ব্যথা করলে মামুনি অমৃতাঞ্জন দিয়ে মাথা দিত, ওদের কমে যেত। কিন্তু আমার হাতে কোনো জাদু নেই, আমি দিলাম কিছু কমলো না।
আমার মা এইভাবে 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 দেয়,
না গো, এক একজনের হাতে মালিশের এ থাকে, কায়দা থাকে, তো কমলো না। তো আমি তাড়াতাড়ি বললাম,
আমার মাকে আমি একটু হাতে সুড়সুড়ি দিতে পারি, আমার মা চুলকোয়, আমি মাকে একটু হাতে চুলকোতে বলি, আমার মা সুড়সুড়ি দেয়।
তা আমি ওদেরকে বললাম তুই একটা কাজ, ওকে বললাম যে একটা কাজ কর, মশারি টাঙিয়ে দিচ্ছি, লাইট করে শুয়ে পড়। বললাম আমাকে পড়তে হবে, জানুয়ারি মাসে সেমিস্টার, আমার কোনো সিলেবাস কমপ্লিট হচ্ছে না। আমি বললাম বাবা তাহলে যা খুশি কর, একটা ওষুধ খেয়ে নিল। আর বেশি ওষুধ খাওয়া ভালো না তো, আর সারাদিন ল্যাপটপ নিয়ে পড়াশোনা করতে হয় তো, এতে আরও চোখের অসুবিধা হচ্ছে। অন্য মেয়ে, দুই মেয়েকেই দেখাতে হবে, ছোটো মেয়ের তো চোখটা যাবেই, এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, বলছি একটু আঁকা টাকা প্র্যাকটিস কর,
আমি অনেকবার বলছি আমাকে একদিনের জন্য হলে কোথাও নিয়ে যাও।
একদিনের জন্য কোথাও ঘুরতে নিয়ে চলো, ওর দাবি। এবার দেখি কোথায় নিয়ে যাবে, বাবারও সময় হবে তবে তো যাবে বলো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আজকে সারাটা দিন এভাবে কেটে গেল। কাল থেকে জিম যোগাতে যাব, দেখি কয়দিন করতে পারি মেনটেন। 7টার সময় যাব, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দুটো দেওয়া থাকবে, আরও দুটো চ্যানেলে ভিজিট করো, ভালো লাগলে পাশে থেকো। তো চলো আজকের মতো গুড নাইট।